So hello বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকের ভিডিও তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন মিস্ট্রি শপ ইভেন্ট। হ্যাঁ, জানুয়ারি মাসেই আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন মিস্ট্রি শপ ইভেন্ট। যে মিস্ট্রি শপ ইভেন্টটা থাকছে কিন্তু Jujutsu Kaisen collaboration event special একটা মিস্ট্রি শপ ইভেন্ট। আর এই মিস্ট্রি শপ ইভেন্টটা আমাদের গেমের মধ্যে কবে দেখতে পাবো একেবারে 100% কনফার্ম ডেট তোমাদেরকে জানিয়ে দেবার। এছাড়াও কিন্তু এই মিস্ট্রি শপের মধ্যে আমরা যে সমস্ত আইটেমগুলো দেখতে পাবো, মানে Jujutsu Kaisen collaboration event special কিন্তু আমরা একটা বান্ডেল দেখতে পেতে চলেছি। এছাড়াও কিন্তু স্পেশাল একটা ইমোট আমরা দেখতে পেয়ে যাবো মিস্ট্রি শপ ইভেন্টের মধ্যে। এছাড়াও কিন্তু Jujutsu Kaisen collaboration event special আমরা অনেক কিছু আইটেম দেখতে পাবো এই মিস্ট্রি শপ ইভেন্টের মধ্যে। তো মিস্ট্রি শপ ইভেন্টটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর এছাড়াও তোমাদেরকে দেখিয়ে দেবো Jujutsu Kaisen collaboration event special আমাদের গেমের মধ্যে আরও অনেকগুলো ফ্রি ইভেন্ট আসতে চলেছে। তো সমস্ত ফ্রি ইভেন্টগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো এবং ফ্রি ইভেন্ট কমপ্লিট করে আমরা যে সমস্ত রিওয়ার্ডগুলো ফ্রিতে পাবো সমস্ত ফ্রি রিওয়ার্ডগুলো দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে A to Z events এবং আপডেটসের ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা এখানে প্রথমে একটা ফ্রি ইভেন্ট দেখতে পাচ্ছ, Jujutsu Kaisen collaboration event special যে গ্লোয়ালের স্কিনটা আমাদেরকে ফ্রিতে দেওয়ার কথা ছিল, তো ফাইনালি এই গ্লোয়াল স্পেশাল ফ্রি ইভেন্ট আমাদের গেমের মধ্যে দেখতে পেতে চলেছি 24শে জানুয়ারি। আর এই ফ্রি গ্লোয়ালের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, Jujutsu Kaisen collaboration event special এই গ্লোয়ালের স্কিনটা কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাব, কেউই কিন্তু নিতে মিস করবে না। আর এই ইভেন্টটা আমাদের গেমের মধ্যে চলবে 24শে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের 13 তারিখ পর্যন্ত কিন্তু এই গ্লোয়াল স্পেশাল ফ্রি ইভেন্টটা আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাব। আর নর্মালি মিশন থাকবে, নর্মাল মিশন কমপ্লিট করে কিন্তু সবাই এই ফ্রিতে গ্লোয়ালের স্কিনটা নিয়েই নেবে, কেউই কিন্তু মিস করবে না। আর বন্ধুরা, এরপর তোমরা এখানে আরও একটা ফ্রি ইভেন্ট দেখতে পাচ্ছ, Jujutsu Kaisen collaboration event special কিন্তু একটা মনস্টার ট্রাকের স্কিন আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাব। তো মনস্টার ট্রাকের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই মনস্টার ট্রাকের স্কিনটা কিন্তু আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাবো জুজাটসু কাইসেন কোলাবোরেশন ইভেন্টের স্পেশাল আরও একটা ফ্রি ইভেন্ট কমপ্লিট করে। আর এই ইভেন্টটা আমাদের গেমের মধ্যে স্টার্ট হয়ে যাবে জানুয়ারি মাসের 27 তারিখ থেকেই এবং ফেব্রুয়ারি মাসের 5 তারিখ পর্যন্ত কিন্তু আমাদের গেমের মধ্যে এই মনস্টার ট্রাকের স্কিনের স্পেশাল ফ্রি ইভেন্টটা আমরা দেখতে পেয়ে যাব। আর এটাও কিন্তু নর্মালি একটা মিশন দেওয়া থাকবে, নর্মাল মিশন কমপ্লিট করে কিন্তু আমরা এই মনস্টার ট্রাকের স্কিনটাও ফ্রিতেই পেয়ে যাব, তো কেউই কিন্তু নিতে মিস করবে না। আর বন্ধুরা, এরপরে তোমরা এখানে আরও একটা ফ্রি ইভেন্ট দেখতে পাচ্ছ, আর এই ফ্রি ইভেন্টটা কমপ্লিট করে কিন্তু আমরা পেয়ে যাবো Jujutsu Kaisen collaboration event special একটা সানগ্লাস। যে সানগ্লাসটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, তো এটাও কিন্তু আমরা ফ্রিতেই পেয়ে যাবো নর্মালি একটা মিশন কমপ্লিট করেই।
আর এই ইভেন্টটা আমাদের গেমের মধ্যে স্টার্ট হয়ে যাবে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকেই কিন্তু আমাদের গেমের মধ্যে স্টার্ট হয়ে যাবে। আর 11ই ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের গেমের মধ্যে এই ফ্রি ইভেন্টটা চলবে। আর এই ফ্রি ইভেন্টটা কমপ্লিট করে কিন্তু আমরা Jujutsu Kaisen collaboration event special একটা সানগ্লাস পেয়ে যাব, যে সানগ্লাসটাও কিন্তু মোটামুটি ইউনিক টাইপের থাকছে। যেহেতু কোলাবোরেশন ইভেন্ট স্পেশাল আমরা ফ্রিতে পাচ্ছি, তো সেই জন্য কিন্তু কেউই নিতে মিস করবে না। তো এই ইভেন্টটাও কিন্তু আমাদের গেমের মধ্যে ফেব্রুয়ারি মাসের 1 তারিখেই আমরা দেখতে পেয়ে যাব। তো এরপর চলো তোমাদেরকে 4 নাম্বার আরও একটা ফ্রি ইভেন্ট দেখিয়ে দিই। আর বন্ধুরা, এরপর তোমরা এখানে আরও একটা ফ্রি ইভেন্ট দেখতে পাচ্ছ। আর এই ফ্রি ইভেন্টটা আমাদের গেমের মধ্যে স্টার্ট হবে ফেব্রুয়ারি মাসের 7 তারিখ থেকে এবং 13 তারিখ পর্যন্ত চলবে, যেটা থাকছে কিন্তু একটা পেট স্কিন। তো আমাদের গেমের মধ্যে খ্যাঁকশিয়াল টাইপের যে পেটটা রয়েছে, তো এই পেটের স্কিনটা কিন্তু আমরা পেয়ে যাবো এই ইভেন্টের থেকে, ঠিক আছে। তো এই পেট স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, বেশ লেজেন্ডারি টাইপের একটা পেট স্কিন থাকছে। আর এই পেট স্কিনটাও যেহেতু আমরা ফ্রিতেই পেয়ে যাচ্ছি, তো কেউই কিন্তু নিতে মিস করবে না। যেহেতু নর্মালি মিশন দেওয়া থাকবে, নর্মাল মিশন কমপ্লিট করে কিন্তু আমরা এই পেট স্কিনটাও ফ্রিতেই পেয়ে যাব। আর 7 ফেব্রুয়ারি থেকে 13ই ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের গেমের মধ্যে পেটের স্কিনের স্পেশাল এই ফ্রি ইভেন্টটা আমরা দেখতে পেয়ে যাব। তো নর্মালি মিশন দেওয়া থাকবে, নর্মালি মিশন কমপ্লিট করে কিন্তু সবাই নিয়ে নিতে পারবে এই পেট স্কিনটা, তো কেউই কিন্তু নিতে মিস করবে না। তো Jujutsu Kaisen collaboration event special কিন্তু আমরা আরও এই 4টি ফ্রি ইভেন্ট দেখতে পেয়ে যাবো। আর 4টি ফ্রি ইভেন্ট তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো ফ্রি ইভেন্টগুলো কমপ্লিট করে কিন্তু তোমরা সবাই ফ্রি রিওয়ার্ডগুলো নিয়েই নেবে। তো চলো এরপর তোমাদেরকে দেখিয়ে দিই Jujutsu Kaisen collaboration event special আমাদের গেমের মধ্যে যে আমরা আরও একটা ডিসকাউন্ট ইভেন্ট হিসাবে মিস্ট্রি শপ ইভেন্ট দেখতে পেতে চলেছি। তো মিস্ট্রি শপ ইভেন্টটা চলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিই কী কী থাকছে মিস্ট্রি শপ ইভেন্টের মধ্যে। যেহেতু Jujutsu Kaisen collaboration event special থাকছে কিন্তু এই মিস্ট্রি শপ ইভেন্টটা, তো সেই জন্যই কিন্তু মিস্ট্রি শপ ইভেন্টের মধ্যে আমরা দেখতে পেতে চলেছি প্রচুর ভালো ভালো আইটেম। তো বন্ধুরা, মিস্ট্রি শপ প্রথমে ওপেন করার সময় কিন্তু আমাদের লাকটা ট্রাই করেই তারপরে ঢুকতে হয়। তো প্রথমেই কিন্তু এরকম লাকটা ট্রাই করে নিতে হবে। তো যাদের লাকটা খুবই ভালো থাকে তাদের কিন্তু 90% ডিসকাউন্ট পড়ে এবং যাদের লাকটা নর্মালি থাকে তাদের কিন্তু ডিসকাউন্ট একটু কমই পড়ে। তো এই মিস্ট্রি শপ ইভেন্টের মধ্যে মেন এবং গ্র্যান্ড প্রাইজ হিসাবে আমরা কিন্তু এই বান্ডেলটা দেখতে পেয়ে যাবো, যেটা থাকছে কিন্তু Jujutsu Kaisen collaboration event special এই ফিমেল বান্ডেলটা। তো এই ফিমেল বান্ডেলটা কিন্তু আমরা মিস্ট্রি শপ ইভেন্টের মধ্যে মেন এবং গ্র্যান্ড প্রাইজ হিসাবে দেখতে পেয়ে যাবো স্পেশাল এই ফিমেল বান্ডেলটা। তো ফিমেল বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এছাড়াও কিন্তু মিস্ট্রি শপ ইভেন্টের মধ্যে আমরা কিছু বেশ ভালো ভালো আইটেমও দেখতে পেয়ে যাবো, ইমোট থেকে শুরু করে আরও কিছু ভালো ভালো আইটেম আমরা দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। তো এছাড়াও কিন্তু সেকেন্ডারি লেজেন্ডারি আইটেম হিসাবে কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি এই ইমোটটা, যে ইমোটটা তোমরা এখানে দেখতে পাচ্ছ Jujutsu Kaisen collaboration event special, কিন্তু আমরা এই ইমোটটাও দেখতে পেয়ে যাবো এই মিস্ট্রি শপ ইভেন্টের মধ্যে সেকেন্ড লেজেন্ডারি আইটেম হিসাবে, ঠিক আছে। তো এছাড়াও কিন্তু ভালো ভালো আইটেম থাকবে, কিছু আগেরা বাগেরা ক্যাচড়া আইটেমও থাকে, যেমন প্রত্যেক মিস্ট্রি শপের মধ্যে থাকে তেমন তো থাকবেই। তো এছাড়াও কিন্তু আমরা একটা ভয়েস প্যাকও দেখতে পেয়ে যাবো, যে ভয়েস প্যাকটাও কিন্তু Jujutsu Kaisen collaboration event special আমরা এই মিস্ট্রি শপ ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবো স্পেশাল এই ভয়েস প্যাকটা। তো ভয়েস প্যাকটাও কিন্তু খুবই স্পেশাল থাকছে, যেহেতু ভয়েস প্যাকের মধ্যে সাউন্ডগুলো খুবই ভালো ভালো থাকছে। এছাড়াও কিন্তু Jujutsu Kaisen collaboration event special এই ব্যাকপ্যাকের স্কিনটাও আমরা দেখতে পেয়ে যাবো এই মিস্ট্রি শপ ইভেন্টের মধ্যে, ঠিক আছে। তো এই মিস্ট্রি শপ ইভেন্টের মধ্যে জুজাটসু কাইসেন কোলাবোরেশন ইভেন্ট কিন্তু আমরা স্পেশাল চারটি আইটেম দেখতে পেয়ে যাচ্ছি। একটা থাকছে কিন্তু ফিমেল বান্ডেল, একটা থাকছে কিন্তু খুবই স্পেশাল ইমোট এবং একটা থাকছে ভয়েস প্যাক, আর আরেকটা থাকছে কিন্তু একটা ব্যাকপ্যাকের স্কিন। তো Jujutsu Kaisen collaboration event special কিন্তু এই চারটি আইটেম কিন্তু আমরা মেন আইটেম হিসাবে দেখতে পেয়ে যাব এই মিস্ট্রি শপ ইভেন্টের মধ্যে। আর এছাড়াও কিন্তু প্রত্যেক মিস্ট্রি শপ ইভেন্টের মধ্যে যেমন কিন্তু আমরা পুরানো কিছু আইটেম হিসাবে কিছু বান্ডেল দেখতে পেয়ে যাই, কিছু ইমোট দেখতে পেয়ে যাই, এছাড়াও কিন্তু গুলালের স্কিন থেকে শুরু করে আরও অনেক কিছু আইটেম আমরা দেখতে পেয়ে যাই, তেমন কিন্তু মিস্ট্রি শপ ইভেন্টের মধ্যে থাকবে। বাট মিস্ট্রি শপ ইভেন্টের মধ্যে নতুন এবং মেন আইটেম হিসাবে তোমাদেরকে দেখিয়ে দিলাম Jujutsu Kaisen collaboration event special চারটি আইটেম কিন্তু আমরা দেখতে পেয়ে যাব। আর এছাড়াও কিন্তু অন্য অন্য আইটেম আমরা দেখতে পেয়ে যাবো যেমন প্রত্যেক মিস্ট্রি শপ ইভেন্টের মধ্যে থাকে। আর এই মিস্ট্রি শপ ইভেন্টটা আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো জানুয়ারি মাসের 30 তারিখে, একেবারে 100% কনফার্ম ডেট তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর ইন্ডিয়া সার্ভার, বিডি সার্ভার উভয় সার্ভারের জন্যই কিন্তু ডেটটা একেবারে 100% কনফার্ম তোমাদেরকে জানিয়ে রাখলাম। জানুয়ারি মাসের 30 তারিখে আমাদের গেমের মধ্যে স্পেশাল এই মিস্ট্রি শপ ইভেন্টটা আমরা দেখতে পেয়ে যাব। আর এছাড়াও তোমরা এখানে লাস্ট একটা ফ্যাটেড হুইল ইভেন্ট দেখতে পাচ্ছ। আর এই ফ্যাটেড হুইল ইভেন্টের মধ্যে আমরা দেখতে পেয়ে যাবো Jujutsu Kaisen collaboration event special আরও একটা অ্যারাইভাল অ্যানিমেশন, যে অ্যারাইভাল অ্যানিমেশনটাও কিন্তু খুবই স্পেশাল এবং মারাত্মক লেভেলে একটা অ্যারাইভাল অ্যানিমেশন থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এই অ্যারাইভাল অ্যানিমেশনটাও কিন্তু আমরা স্পেশাল এই ফ্যাটেড হুইল ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবো। আর এই ফ্যাটেড হুইল ইভেন্টটা আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো জানুয়ারি মাসের 28 তারিখে, একেবারে 100% কনফার্ম ডেট তোমাদেরকে জানিয়ে রাখলাম। ইন্ডিয়া সার্ভার এবং বিডি সার্ভার উভয় সার্ভারের জন্যই কিন্তু তোমাদেরকে ডেটটা জানিয়ে রাখলাম যে 28শে জানুয়ারি আমরা স্পেশাল এই ফ্যাটেড হুইল ইভেন্টটা দেখতে পেয়ে যাবো, যে ফ্যাটেড হুইল ইভেন্টের মধ্যে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো Jujutsu Kaisen collaboration event special আরও একটা অ্যারাইভাল অ্যানিমেশন। তো এই অ্যারাইভাল অ্যানিমেশনটা তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর গেমের মধ্যে আসলে তোমরা কে কে নিতে চাও এই অ্যারাইভাল অ্যানিমেশনটা ফ্যাটেড হুইল ইভেন্টের থেকে, সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমাদের আজকের ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস আপডেটস ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।